আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আজকে আমি এসে গেছি। এই যে দেখুন সোনামুখী প্রজেক্ট, WBCADC সোনামুখি প্রজেক্ট, এর এক কথাতে CADC, comprehensive area development corporation. এই হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারেরই একটি অফিস। এই যে দেখুন কত সুন্দরভাবে সাজানো, দেখুন কি মনোরম, আহা! এই যে আমবাগান, এই আমবাগান আমি এখানে কর্ম করেছি আপনার প্রায় 42 বছর ধরে। তা এইসব গাছটা সব আমাদের হাতেই সব লাগানো, মানে সরকারের আদেশ মতো আমরাই সব এসব করেছি, সব ভাইরাই এর মধ্যে যুক্ত। এবং এই যে দেখুন কত সুন্দর, দেখুন কি মনোরম, এইসব গোডাউন টোডাউন সব দেখছেন, এগুলি সব আমার নিজের হাতে একদম দাঁড়িয়ে থেকে এই অফিস ঘর টফিস ঘর সব করা। মানে যা কিছু দেখছেন, আমি 42 বছর এখানে কর্মরত অবস্থায় ছিলাম এবং ইঞ্জিনিয়ারিং ছেলেই আমি আমার কর্ম মানে 42 বছরই কেটেছে। আমি ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল, সিভিল যাবতীয় কাজ আছে তার আমার তত্ত্বাবধানেই হয়েছে এবং আরও স্টাফ ছিল, সকলে মিলেই করা হয়েছে। এই যে দেখুন কত সুন্দর, দেখুন এই যে, আর আপনাদেরকে একটা দেখাচ্ছি, এই যে ঘানির দেখুন, দেখুন ঘানির মেশিন চলছে। এই যে দেখুন কত সুন্দর ঘানির মেশিন। এই যে দেখুন, আচ্ছা, এই যে দেখুন কত সুন্দরভাবে দেখুন, এই যে এখানে চলছে আপনার তেলের ঘানি, তেলের ঘানি। এই যে দেখুন, এই যে আমার ভাইরা, এইসব ভাইরা আমার জানেন তো অক্লান্ত পরিশ্রম করে এই অফিসটিকে বাঁচিয়ে রেখেছে। এরা অ্যাকচুয়াল কিছু পেল না জানেন তো। সরকারের কাছে আমার বারবার অনুরোধ যে এরা প্রায় 20-22 বছর ধরে এখানে কর্মরত অবস্থায় রয়েছে এবং সবাই চুক্তি মোতাবেক এদের ব্যাপারে একটু সরকারকে চিন্তাভাবনা করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি এবং যাতে এদের একটা কিছু সুরাহা হয়। কারণ একটা আমাদের লজ্জা লাগে জানেন তো, আমরা পেনশন পাবো আর এইসব ভাইরা যদি রিটায়ার করে কিছু না পায় তাহলে তো মানে আমাদেরই শেষ বয়সে মৃত্যুর সময় তো আমরা অশান্তি ভোগ করে যাব। আমাদের এরকম 28টি ভাই আছে, এরা শুধু সোনামুখী প্রজেক্টে, আমাদের টোটাল 22টা প্রজেক্ট আছে পশ্চিমবাংলায়, সব জেলাতেই একটি দুটি করে আছে। এবং এই যে আমার দেখছেন এই যে ভাইটি, এই যে দেখুন কত সুন্দরভাবে কর্ম করছে। সকাল 7টায় শুরু করে রাত্রি 9টা 10টা পর্যন্ত এদের কর্মের কোনো বিরক্তি নাই। এই যে দেখুন কত সুন্দর। আচ্ছা ভাই, এখন তেল তাহলে কত করে কিলো নিচ্ছে? 165। এই যে দেখুন তেল একদম সর্ষে কিনে তেল বানিয়ে দিচ্ছে 165। এই যে একদম অরিজিনাল ঘানির তেল। এই যে দেখুন, এই যে ফিল্টার মেশিন দেখুন কত সুন্দরভাবে ফিল্টার মেশিন, এখানে তেল ফিল্টারিং হচ্ছে এবং এই যে তেল পড়ছে 165 টাকা কিলো। কত সুন্দর দেখুন, কত মনোরম লাগছে দেখুন।
দেখুন, এরা এইভাবে শ্রম দিয়ে চলেছে। তাই আমার একটা বক্তব্য সরকারের কাছে তথা মুখ্যমন্ত্রীর কাছে, যে এদের ব্যাপারে অবশ্যই একটা চিন্তাভাবনা করবেন। এদের ব্যাপারে যদি না চিন্তাভাবনা করেন, তাহলে দেশে আর উন্নয়ন বলে কিছু হবে না। এই যে নীরবে এরা যে কর্ম করে চলেছে, এদের জন্য একটু ভাবার জন্য অনুরোধ লাগাচ্ছি এবং প্রত্যেককে এই ভিডিওটি শেয়ার করার জন্য বলছি এবং এই কথাবার্তা যেন সরকারের কাছে পৌঁছে যায়, এর জন্য আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। এদের ব্যাপারে যেন অতি সত্বর একটা কিছু হয়, তার জন্য অনুরোধ জানাচ্ছি। এই বলে আমার ভিডিও রাখছি, পরে আবার নতুন ভিডিও এসে যাব। নমস্কার।